হ্যালো বন্ধুরা, welcome to our channel. Madhumita পালের চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আমি মধুমিতা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ছিল, আমি যাচ্ছিলাম আখরা মা তারার মন্দিরে। এটা সন্তোষপুর স্টেশন থেকে একটুখানি বজবজের দিকে যেতে হবে। তো আমরা টোটোয় করে এগোচ্ছিলাম। তো যেতে যেতে আর কি পথে যেটুকুনি ভিউজ পেয়েছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে দেখতে আমরা বেশ কিছুক্ষণের মধ্যে মা তারার মন্দিরে চলে এসেছি। এটা ছিল মন্দিরে যাওয়ার গেটটা। আর আমার পা হাতে একটা খাল চলে গেছে যেটা গঙ্গার সাথে অ্যাটাচ। আর দূরে যে লাইটটা দেখতে পাচ্ছ ওটা গঙ্গার ওই পার, মানে বজবজের দিক। আর এখন আমরা যে সোজা রাস্তাটা দিয়ে যাচ্ছি সামনেই মা তারার মন্দির। বাৎসরিক অনুষ্ঠান ছিল মা তারার মন্দিরে, তাই এখানে মেলার মতন বসেছিল। আর সাথে ছিল গান বাজনার আয়োজন। তো আমাদের টোটোটা একদম মন্দিরের সামনে চলে এসেছিলো। এরপর আমি হেঁটে হেঁটে মা তারার মন্দিরে যাব। এটি হুবহু তারাপীঠের মতন দেখতে। তো ওখানে শুধু কালী মন্দির নয়, শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির সব আছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটার সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ধরণী, আমি।
বাৎসরিক উৎসব অনুষ্ঠান উপলক্ষে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। তো মন্দিরটা আশা করি দেখেই বুঝতে পারছো যে একদম তারাপীঠের আদলে তৈরি। তো এরপর আমরা পুজো দিতে চলে গেছিলাম মায়ের মন্দির, আর সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এই যে দুই যে মূর্তি দেখতে পাচ্ছ, দুটো মূর্তি, এনারাই এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল। মায়ের মূর্তি প্রথমে এই মন্দিরেই স্থাপিত ছিল, পরে মন্দিরটা বড় করে মূর্তিটাকে সরিয়ে নেওয়া হয়েছে। এটি পুরনো মন্দির। পেছন দিকটা অন্ধকার, তো পেছন দিকটা অন্ধকার এই কারণে পেছন দিকটা পুরোটাই গঙ্গার পাড়। আর এই হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরটা অসাধারণ সুন্দর করে সাজানো হয়েছে। তো শিব মন্দিরের ভেতরটাও আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর মন্দিরের বাইরে রয়েছে নন্দী মহারাজ। তো পুরো মন্দিরটাই আমি ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমাদের কেমন লেগেছে প্রত্যেকে কমেন্টস করে অবশ্যই জানাবে তোমাদের পুরো ভিডিওটা কেমন লেগেছে।
এটা হচ্ছে বহু পুরনো রাধাকৃষ্ণের মন্দির। আর কৃষ্ণ মন্দিরের বাইরেই দেখো লাড্ডু গোপাল আর হচ্ছে গিয়ে কামধেনু গাই। এরপর আমরা সবাই মিলে যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে। আর এই দিকে একটুও লাইট না থাকার জন্য আমরা প্রত্যেকে মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করে নিয়েছিলাম। তো অন্ধকারের মধ্যে যেটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি ওটুকুনি শেয়ার করে দিচ্ছি।